আপনি যদি নিরাপদ না হন, আপনি যদি মনে করেন যে আপনার লাইফ আ শঙ্কার মুখে রয়েছে, আপনি অবশ্যই আপনার স্পেসিফিক ডকুমেন্টেশন গুলোকে আপনার প্রপারলি সাবমিট করতে হবে হোম অফিসে এবং তাদেরকে বোঝাতে হবে। এবং আপনি জানেন যে আ ইন্টারভিউটা হওয়ার maximum within five working days unless home office আপনাকে এক্সট্রা টাইম দেয়, আপনাকে কিন্তু এই স্পেসিফিক টাইমের মধ্যে আপনাকে আ ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। আপনি হয়তো ইন্টারভিউ আ আ যে ইন্টারভিউ অফিসার রয়েছেন তাকে হয়তো আপনি আপনার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো হয়তো আপনার এভিডেন্স আ ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে হয়তো বুঝাতে পারেন নাই যে আপনার জেনুইন সমস্যা। আর এখানে যেহেতু আওয়ামী লীগ বলেন, আ ছাত্রলীগ বলেন, তারা যেহেতু এখন নিষিদ্ধ সংগঠনের আ হিসেবে আ গভর্নমেন্ট আ ঘোষণা দিয়েছে বা তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। অবভিয়াসলি আ আমি জানি না আপনি কিভাবে আ জিনিসটা আ আ সাবমিট করেছেন। অবভিয়াসলি আপনি যদি দেখাতে পারেন আ যে আপনার সমস্যা রয়েছে, অবভিয়াসলি হোম অফিস কিন্তু আপনার অ্যাকসেপ্ট করার কথা। আপনি যেহেতু বলছেন যে বেশ কয়েকবার অ্যাটাকের শিকার হয়েছেন।
আপিল করলে এ ধরনের কেসে আপিল জেতার সম্ভাবনা আছে কিনা?
জি। না, না, অফ কোর্স এটা তো ডিপেন্ড করবে হচ্ছে যে আপনি কিভাবে আপিলের ক্ষেত্রে আপনি কিভাবে সাবমিশনটা দিচ্ছেন। অবভিয়াসলি আ আপনি আপনার আইনজীবীর সাথে কথা বলুন। আপনার কোন প্রকার আ সাইকোলজিক্যাল ইস্যু থাকলে বা মেডিকেল ইস্যু থাকলে সেগুলো আপনি এড করতে পারেন আপনার ইয়েতে। আ এবং আপনি যে বলেছেন যে কয়েকবার অ্যাটাকের শিকার হয়েছেন, আপনি সেই ডকুমেন্ট গুলোকে কিন্তু অত্যন্ত স্বচ্ছভাবে আ আপনার এগুলি আ সাবমিট করতে হবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আমি দুই হাজার চব্বিশ সালে স্কিল ওয়ার্কার ভিসায় আছি। আ আসার পরই আমি অ্যাসাইলাম করি। আমার আ গ্রাউন্ড হচ্ছে অ্যা
মাইনরিটি বোধহয়, মাইনরিটি অ্যান্ড ছাত ছাত্র Minority and Chhatra League.
ও মাইনরিটি, ওকে। আ Minority এবং ছাত্রলীগ। আচ্ছা, আম অ্যা আমি ইন্টারভিউ দিয়েছি, অ্যা সব ঠিক আছে। বাট আমি সেফ ওইটা বলছে। আমি সেফ ওইটা বলছে। আপনি কি বুঝতে পারছেন?
হুম।
আমি সেভ এটা বলেছে। আচ্ছা।
বলছে যে হোম অফিস বলছে হয়তো যে উনি সেইফ। উনি হয়তো নিরাপদ নিরাপদে থাকবেন।
সেফ, আচ্ছা। আচ্ছা, নিরাপদ।
জি।
আ আচ্ছা, অ্যান্ড আমার যে অন্য আর অ্যাটাক হইছে।
অনেক অনেকবার অ্যাটাক হুম।
আচ্ছা। উনার উপর আক্রমণ হয়েছে।
হুম।
অ্যা
তাও বিশ্বাস করেছে।
বিশ্বাস করেছে। কিন্তু রিফিউজ করেছে। অ্যাপিল অ্যা চাইছি, পাওয়ার সম্ভাবনা কত? আচ্ছা। মানে উনারটা রিফিউজড হয়েছে। এখন আপিল করেছেন।
আপিল করেছে। জি।
এটা পাওয়ার সম্ভাবনা কি?
হুম।
আ ধন্যবাদ, আপনার নামটা আপনি দেন নাই। বুঝতে পেরেছি যে আপনি আ
আইডেন্টিটিটা উনি হাইড করতে চাচ্ছেন, ফাইন।
অ্যাবসোলিউটলি ফাইন। আপনি আ আপনার বিষয়টা হচ্ছে যে আপনি আ মাইনরিটির সদস্য এবং ছাত্রলীগের আ সদস্য ছিলেন। আপনি বেশ কয়েকবার আ অ্যাটাক হয়েছেন, আ আ অ্যাটাকের শিকার হয়েছেন এবং এটাকে তারা বিশ্বাস করেছে। কিন্তু তারা বলছে যে না, তুমি সেফ থাকবা, তুমি দেশে গেলে কোনো সমস্যা হবে না। এই বিষয়গুলি কিন্তু আপনাকে আসলে আপনি যদি নিরাপদ না হন, আপনি যদি মনে করেন যে আপনার লাইফ আ শঙ্কার মুখে রয়েছে, আপনি অবশ্যই আপনার স্পেসিফিক ডকুমেন্টেশন গুলোকে আপনার প্রপারলি সাবমিট করতে হবে হোম অফিসে এবং তাদেরকে বোঝাতে হবে। এবং আপনি জানেন যে আ ইন্টারভিউটা হওয়ার maximum within five working days, unless home office আপনাকে এক্সট্রা টাইম দেয়, আপনাকে কিন্তু এই স্পেসিফিক টাইমের মধ্যে আপনাকে আ ডকুমেন্টগুলো সাবমিট করতে হয়। তো আ আপনাকে যদি বিশ্বাস করে না থাকে, তো অবভিয়াসলি আপনি হয়তো হোম অফিসকে আইদার, কারণ আমি যেহেতু আপনার ইন্টারভিউ রেকর্ডটা দেখি নাই, আপনি হয়তো ইন্টারভিউ যে ইন্টারভিউ অফিসার রয়েছেন তাকে হয়তো আপনি আপনার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো হয়তো আপনার এভিডেন্স, ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে হয়তো বুঝাতে পারেন নাই যে আপনার জেনুইন সমস্যা। আর এখানে যেহেতু আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, তারা যেহেতু এখন নিষিদ্ধ সংগঠনের হিসেবে গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে বা তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, অবভিয়াসলি আমি জানি না আপনি কিভাবে জিনিসটা সাবমিট করেছেন। অবভিয়াসলি আপনি যদি দেখাতে পারেন যে আপনার সমস্যা রয়েছে, অবভিয়াসলি হোম অফিস কিন্তু আপনার অ্যাকসেপ্ট করার কথা। আপনি যেহেতু বলছেন যে বেশ কয়েকবার অ্যাটাকের শিকার হয়েছেন, অবভিয়াসলি আপনি আপনার দক্ষ আইনজীবীর পরামর্শ নিয়ে আপনি এই বিষয়গুলো ইয়ে করবেন। অবভিয়াসলি
মানে উনি, ওনার বিষয় হচ্ছে যে উনি রিভিউ মানে আপিল করলে এ ধরনের কেসে আপিল জেতার সম্ভাবনা আছে কিনা?
না না, অফকোর্স এটা তো ডিপেন্ড করবে হচ্ছে যে আপনি কিভাবে আপিলের ক্ষেত্রে আপনি কিভাবে সাবমিশনটা দিচ্ছেন, কিভাবে আপনি আপনার উইটনেস স্টেটমেন্ট তৈরি করছেন, কিভাবে আপনি আপনার স্কেলেটন স্কেলেটন আর্গুমেন্ট বা গ্রাউন্ডস যেটাকে কিভাবে আপনি দাঁড় করাচ্ছেন। এট the same time আপনি চাইলে কিন্তু এক্সপার্ট এভিডেন্স নিতে পারেন। আপনার বাংলাদেশের কান্ট্রির ওপর কিন্তু অনেক এক্সপার্ট রয়েছে যারা আপনার এক্সপার্ট এভিডেন্স দিতে পারে যে আপনার ক্ষেত্রে তারা বিবেচনা করে হয়তো একটা অ্যাসেসমেন্ট করে আপনাকে বলবে যে আপনার রিস্কটা কতটুকু বর্তমান পলিটিক্যাল পার্সপেক্টিভে। সো অবভিয়াসলি আপনি আপনার আইনজীবীর সাথে কথা বলুন। আপনার কোনো প্রকার সাইকোলজিক্যাল ইস্যু থাকলে বা মেডিকেল ইস্যু থাকলে সেগুলো আপনি অ্যাড করতে পারেন আপনার ইয়েতে। এবং আপনি যে বলেছেন যে কয়েকবার অ্যাটাকের শিকার হয়েছেন, আপনি এই ডকুমেন্টগুলোকে কিন্তু অত্যন্ত স্বচ্ছভাবে আপনার এগুলি আ সাবমিট করতে হবে। এবং অবভিয়াসলি আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনার জেনুইন থ্রেট রয়েছে, বাংলাদেশে গেলে আপনার জীবন হুমকির মুখে, আ আপনার অ্যাপ্লিকেশন হয়তোবা আ সাকসেসফুল হতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি নিশ্চয়ই।